Good morning, yoga and daily ব্লগে তোমরা সবাইকে ওয়েলকাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাট বন্ধুরা, আমি আজকে ভালো না। দেখতে পাচ্ছ আমার বাড়ির অবস্থা, কী পরিমাণে পাতা পড়ে আছে। ঘুম থেকে উঠে আমার উঠান দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে। কখন আমি পরিষ্কার করবো, কীভাবে পরিষ্কার করব। দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু পাতা পাতা পাতা, এত পাতা, মানে কি বলবো। দেখে ঘুম থেকে উঠে দেখে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তো পরিষ্কার তো করতেই হবে না। এই দেখো কি অবস্থা, মনে হয় আমি অন্য উঠান ঝাড়ই দিই না। তো চলো বন্ধুরা, ভালো রৌদ্র উঠে গেছে, উঠানটা ঝাড় দিয়ে নিই। তো আজকে পুরাটা বাড়ি পরিষ্কার করব, সবটা বাড়ি পরিষ্কার করব, মানে চারিদিকে যত পাতা আছে, আবর্জনা আছে, ইভেন কি ফুলের বাগানটা। এই যে দেখতে পাচ্ছ ফুলের এই জায়গাটা, টবের মধ্যে গাছগুলো, গাছের চিপায় চিপায় প্রচুর পরিমাণে পাতা পড়ে আছে। সবগুলা গাছের টব সরিয়ে চারিদিকেতে পাতাগুলো বের করব, নোংরা আবর্জনা সব বের করব। তো বন্ধুরা চলো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের আমার এই ছোট্ট মিনি ব্লগটা, গার্ডেন ক্লিন ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope খুব মজাদার হতে চলেছে, ঠিক আছে? তো চলো আমি এটা পরিষ্কার করতে থাকি আর তোমরা সবটা ভিডিও ওয়াচ করো।
আর করিস না।
আজকে উঠানটা ঝাড় দিতে দিতে না আমার কোমরটা প্রচণ্ড ধরে গেছে। দেখতেই পাচ্ছ কী পরিমাণে পাতা আর পাতা, মানে আমার কোমরটা আর আমার সঙ্গে নেই। তো যাই হোক, সব পাতা একদম ঝাড় দিয়ে এক লগে করে নিয়েছি। এখন আগুন ধরিয়ে দিয়েছি, আগুন ধরে সব পুড়ে দেবো। যদি আগুন ধরিয়ে না পুড়ে দিই তাহলে মুড়ো গেছে ছিটে মিটে সব আবার একাকার করে নেবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিও যদি ভালো লেগে থাকে please like, comment, share করে আমার পাশে থেকো। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে টাং করে প্রেস করে দিয়ে আমার সঙ্গে থেকো, যাতে সঙ্গে সঙ্গে ভিডিও, আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। ঠিক আছে, তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে কালকে আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো।